আপনি অবগত আছেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়ার জন্য একটি শ্রমশ্রী প্রকল্প চালু করেছে। শ্রমশ্রী প্রকল্প আবেদনের জন্য একটি মোবাইল অ্যাপস তৈরি করা হয়েছে। আপনি বাড়িতে বসে বসেই কিভাবে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে শ্রমশ্রী প্রকল্পের আবেদনের জন্য মোবাইল অ্যাপসটি ইনস্টল করবেন। তারপরে দেখুন ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখুন এখানে দুটি অপশান পাবেন আপনি। ফার্স্ট এখানে দেখুন লগ ইন। লগ ইন করবেন কারা, দেখুন এখানে লেখা রয়েছে যদি কর্মসাথী পোর্টালে ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত হন, অর্থাৎ আপনি যদি পরিযায়ী শ্রমিক হিসেবে কর্মসাথী পোর্টালে যদি রেজিস্টার করে থাকেন তাহলে আপনি ফার্স্ট এখানে লগ ইন করবেন। এবং যদি আপনি রেজিস্টার করে না থাকেন তাহলে নিচের দিকে দেখুন রেজিস্টার, এখানে দেখুন অপশান রয়েছে, এই অপশানে এখানে ক্লিক করবেন। দেখুন ফার্স্ট টাইম আমি দেখাচ্ছি কিভাবে রেজিস্টার করবেন। তারপরে দেখুন সাইন আপ একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন ফার্স্ট ইন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর দেখুন এখানে জেনারেট ওটিপি এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। সাথে সাথে মোবাইলে একটি ওটিপি চলে যাবে। ওটিপি দেখুন ইন্টার ওটিপি, এখানে ওটিপি বসাবেন। ওটিপি দেওয়ার পর দেখুন এই যে ভ্যালিডেট ওটিপি, এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এখানে বেশ কিছু অপশান আসবে। ফার্স্ট এখানে নেম দিবেন, এখানে আধার নাম্বার দিবেন। তারপরে দেখুন এখানে ফাদার বা মাদার, ফাদার বা হাজব্যান্ড এখানে নাম দিবেন। তারপরে দেখুন সাইন আপ অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ব্যাস, তাহলে এখন রেজিস্টার হয়ে গেছে। এবার লগ ইন দেখুন কীভাবে করবেন। লগ ইন করার সময় ফার্স্ট এখানে দিতে হবে ইউজার নেম। তাহলে যে নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্টার করলেন সেই মোবাইল নাম্বার আপনি এখানে টাইপ করবেন। টাইপ করার পর দেখুন জেনারেট ওটিপি এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে একটি মোবাইলে ওটিপি চলে যাবে, ওটিপি আপনি বসিয়ে দিবেন। ওটিপি দেখুন ইন্টার ওটিপি, এখানে ওটিপি দেওয়ার পর দেন ভ্যালিডেট ওটিপি এই অপশানে ক্লিক করে দেবেন। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন একটি অ্যাপ্লিকেশান ফর্ম ওপেন হয়ে যাবে এবং ফার্স্টে দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে পার্সোনাল ডিটেলসে দেখুন এখানে আপনার নাম এবং মোবাইল নাম্বার, ফাদার্স নাম অর্থাৎ বাবার নাম এবং আধার কার্ড নাম্বার অটোমেটিকভাবে এখানে দেখতে পাবেন, যেহেতু আপনি এই চারটি অপশান দিয়ে আপনি রেজিস্টার করেছেন তার জন্য। তারপরে এখানে দেখুন এমার্জেন্সি মোবাইল নাম্বার, এখানে আরও একটি মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন।
তারপরে নিচের দিকে দেখুন জেন্ডার, মেল, ফিমেল, আদার্স, এখানে তিনটি অপশান রয়েছে। যদি আপনি পুরুষ হন তাহলে মেল, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল, এই অপশান চুজ করবেন। রিলিজিয়ান এখানে ক্লিক করবেন, এটি দেখুন ড্রপডাউন লিস্ট পেয়ে যাবেন, এখানে অনেকগুলি অপশান রয়েছে। যদি আপনি মুসলিম হন তাহলে ইসলাম, এখানে দেখুন এই অপশান চুজ করবেন। এখানে হিন্দু রয়েছে, জৈন রয়েছে, অর্থাৎ যে ধর্মের আপনি মানুষ রয়েছেন সেই ধর্ম আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন কাস্ট, এখানে ক্লিক করবেন। কাস্টে দেখুন schedule caste, SC, ST, OBC A, OBC B, এই চারটির মধ্যে যদি থাকেন, বা প্রথমে দেখুন জেনারেল বা জেনারেল অপশান আপনি করতে পারেন। যদি আপনার SC, ST, OBC A, OBC B না থাকে তাহলে আপনি জেনারেল এই অপশান চুজ করবেন। তারপরে দেখুন ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এখানে দেখুন ক্যালেন্ডারের লোগোতে ক্লিক করবেন, এখানে আপনি একটা ক্যালেন্ডার পেয়ে যাবেন। এখান থেকে ভালোভাবে আপনার ডকুমেন্ট দেখিয়ে আপনি এখানে জন্ম তারিখ এখানে আপনি চুজ করবেন যাতে ভুল না হয়। তারপরে দেখুন এখানে রেশন কার্ড নাম্বার এখানে ভালোভাবে টাইপ করবেন। এখানে ক্লিক করে দেখুন রেশন টাইপ, দেখুন AAYSPHH, অর্থাৎ এখানে রেশন কার্ডের যে ক্যাটাগরি আপনার রয়েছে সেই ক্যাটাগরি আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে দেখুন সেই ক্যাটাগরি চুজ করার পর রেশন কার্ড নাম্বার এখানে টাইপ করবেন এবং নিচের দিকে দেখুন ভোটার কার্ড নাম্বার, এখানে ভোটার কার্ড নাম্বার এখানে টাইপ করবেন ভালোভাবে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস ফার্স্টে এখানে ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করুন এই তীর চিহ্নে। দেখুন অনেকগুলি এখানে জেলার নাম রয়েছে, আপনি যে জেলার অধিবাসী সেই জেলা আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন সাব ডিভিশন, এখানে অটোমেটিকভাবে সাব ডিভিশন এখানে চলে আসবে। তারপরে দেখুন ব্লক মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, দেখুন এই তিনটি অপশান রয়েছে। যদি আপনি ব্লকের আন্ডার হন তাহলে ব্লক অপশান চুজ করবেন, আর যদি পৌরসভার আন্ডার হন তাহলে মিউনিসিপ্যালিটি, আর যদি কর্পোরেশন আন্ডার হন তাহলে কর্পোরেশন অপশান চুজ করবেন। তারপরে যে অপশান আপনি চুজ করবেন এখানে দেখুন ব্লক এই অপশান চলে আসবে। দেখুন আপনি যদি ব্লকের আন্ডার হন তাহলে ব্লকের অপশান চলে আসবে, আর যদি মিউনিসিপ্যালিটির আন্ডার হন তাহলে দেখুন এখানে মিউনিসিপ্যালিটির এখানে অপশান চলে আসবে। তারপরে দেখুন এখানে গ্রাম পঞ্চায়েত অটোমেটিকভাবে এখানে চলে আসবে। দেখুন গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েতের অধিবাসী সেই গ্রাম পঞ্চায়েত আপনি এখানে চুজ করবেন। তারপরে এই তীর চিহ্নে ক্লিক করুন, দেখুন এখানে অটোমেটিকভাবে দেখুন এখানে আপনি পুলিশ স্টেশন এখানে নেম পেয়ে যাবেন। তারপরে দেখুন পিনকোড, এখানে 6 ডিজিটের অর্থাৎ 6টি সংখ্যার পিনকোড যে রয়েছে সেই পিনকোড আপনি ভালোভাবে এখানে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস আপনি টাইপ করবেন, অর্থাৎ সম্পূর্ণভাবে এখানে টাইপ করবেন ভিলেজ, তারপরে পোস্ট অফিস, তারপরে থানা, ব্লক, ডিস্ট্রিক্ট এবং স্টেট এবং পিন নাম্বার দিবেন। এইভাবে আপনি এখানে স্থায়ী ঠিকানা ভালোভাবে এখানে টাইপ করবেন। টাইপ করার পর দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন কর্মস্থলের বিবরণ, অর্থাৎ আপনি যে জায়গায় কাজ করছেন তার এখানে একটা বিবরণ দিতে হবে। দেখুন এখানে চারটি অপশান রয়েছে, এ বি সি ডি। এই চারটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান আপনাকে চুজ করতে হবে। ফার্স্ট অপশান হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত আবেদনকারীদের জন্য। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে আপনি পশ্চিমবঙ্গের বাইরে আছেন কিন্তু দেশের মধ্যেই আপনি কাজ করছেন। তারপরে দেখুন 2 নম্বরে বলা হয়েছে বর্তমানে ভারতের বাইরে কর্মরত আবেদনকারীদের জন্য, যারা বর্তমানে ভারতের বাইরে অর্থাৎ ভারতের বাইরে অন্যান্য দেশে কাজ করছেন তাদের জন্য। 3 নম্বরে বলা হয়েছে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য। 4 নম্বর হচ্ছে ভারতের বাইরে স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীদের জন্য। তাহলে এখানে দেখুন এই চারটির মধ্যে এখানে যেটা প্রযোজ্য হবে সেটা হচ্ছে ফার্স্ট এ নাম্বার, এই নাম্বার আপনাদের চুজ করতে হবে। তো দেখুন এখানে কান্ট্রি নেম অটোমেটিকভাবে এখানে চলে এসছে। এখানে স্টেট নেমে ড্রপডাউন লিস্টে ক্লিক করবেন। এখানে দেখুন অনেক এখানে রাজ্যের নাম রয়েছে, অর্থাৎ আপনি যে রাজ্যে কাজ করছেন সেই রাজ্য এখানে আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে থানা যে অপশান রয়েছে পুলিশ স্টেশন, অর্থাৎ সেই জায়গার আপনি সেই পুলিশ স্টেশনের নাম কি, এখানে আপনি পুলিশ স্টেশনের নাম এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন এবার জার্নি ডিটেলস আপনাদের দিতে হবে, অর্থাৎ ভ্রমণের ডিটেলস, এক্সপেক্টেড জার্নি ডেট। এখানে দেখুন সম্ভাব্য যাত্রা তারিখ, অর্থাৎ কত তারিখে আপনি আসতে চান, যাত্রা করতে চান কত তারিখ। এখানে দেখুন এই ক্যালেন্ডার এখানে ক্লিক করবেন, একটা সম্ভাব্য আপনি একটা ডেট দিয়ে দিবেন। তারপরে দেখুন এখানে যে অপশান রয়েছে ফ্রম প্লেস, অর্থাৎ যাত্রা শুরুর স্থান, আপনি কোন জায়গা থেকে যাত্রা শুরু করতে চাইছেন সেটা কোনো স্টেশন হতে পারে বা জায়গা। তারপরে দেখুন টু প্লেস, অর্থাৎ কোন স্টেশনে আসতে চাইছেন, কোথায় আসতে চাইছেন, সেই এখানে দেখুন সেটা সেই স্টেশন বা প্লেসের সেই জায়গার নাম আপনি এখানে দেবেন। তারপরে দেখুন মোড অফ জার্নি, অর্থাৎ আপনি কিসের মাধ্যমে যাত্রা করছেন, ট্রেন না বাস না ফ্লাইট, হ্যাঁ যে যার মাধ্যমে আপনি যাত্রা করতে যাচ্ছেন সেটা এখানে ভালোভাবে টাইপ করবেন। বাস হলে বাস লিখবেন, ট্রেন হলে ট্রেন লিখবেন। তারপরে দেখুন নিচের দিকে এখানে সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন কাজের ধরন বা কাজ, তারপরে দেখুন টাইপ অফ ওয়ার্ক, অর্থাৎ কাজের ধরন এখানে তার একটা বিবরণ দিতে হবে। দেখুন ফার্স্ট এখানে যে অপশান রয়েছে সিলেক্ট ওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করবেন তীর চিহ্নে। দেখুন আপনি কোন কাজে নিযুক্ত রয়েছেন এখানে আপনি টাইপ করবেন। দেখুন এগ্রিকালচার, কার্পেন্টার, কনস্ট্রাকশন, অর্থাৎ যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি এখানে চুজ করবেন। ইলেকট্রিশিয়ান রয়েছে, বা দেখুন এই অপশানে আপনি যে কাজে আছেন সেই অপশান যদি এখানে না থাকে তাহলে নিচের দিকে দেখুন এই যে আদার্স অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন আপনার টাইপ কী, অর্থাৎ আপনি কোন কাজ করছেন সেই কাজ আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন টেন্টাটিভ ডেট অফ মাইগ্রেশন, অর্থাৎ এখানে একটা সম্ভাব্য ডেট আপনাকে দিতে হবে। ধরুন আপনি যে নিজের রাজ্য থেকে আপনি যে অন্য জায়গায় যে কাজ করতে গিয়েছেন, তো তার একটা যে ডেট, কত তারিখে গিয়েছেন আপনি, সেই তারিখ আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন টেন্টাটিভ ডেলি ওয়েজেস, অর্থাৎ আনুমানিক দৈনিক এখানে মজুরি দিতে হবে যে আপনি দৈনিক আপনি কত টাকা এখানে ইনকাম করেন তার একটা এখানে মজুরি দিতে হবে। 500 কি 1000 কি 2000, সেটা আপনাকে এখানে টাইপ করতে হবে। তারপরে দেখুন employee type, self, agent, other person, এখানে ক্লিক করবে তীর চিহ্নে। দেখুন সেলফ, এজেন্ট, আদার, এখানে তিনটি অপশান রয়েছে। যে অপশান আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান দেবেন। যদি আপনি নিজে থেকে যান কাজ করতে তাহলে সেলফ দিবেন, বা আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে যান তাহলে এজেন্ট ওই অপশান ক্লিক করবেন। আর যদি আদার্স কোনো অপশান থাকে তাহলে আদার্স ওই অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে নিয়োগকারীর নাম দিতে হবে আপনাকে, অর্থাৎ কে আপনাকে নিয়োগ করেছে। হ্যাঁ, কেউ যদি আপনাকে নিয়োগ করে থাকে তাহলে আপনি তার নাম এখানে দিবেন। সেটা কোনো ব্যক্তি হতে পারে বা কোনো সংস্থাও হতে পারে, যার মাধ্যমে যে আপনাকে নিয়োগ করেছে তার নাম এখানে দিবেন, যদি করে থাকে তাহলে। তারপরে 2 নম্বরে দেখুন এমপ্লয়ের ফোন এবং তার এখানে ফোন নাম্বার দিবেন যে আপনাকে নিয়োগ করেছে। তারপরে দেখুন এমপ্লয়ের অ্যাড্রেস, অর্থাৎ এবং তার এখানে ঠিকানা দিতে হবে। তারপরে এখানে দেখুন সেম একই রকমভাবে যদি আপনি এজেন্ট এখানে টাইপ করেন তাহলে দেখুন এখানে এজেন্ট বা আদার পার্সন নেম, অর্থাৎ সেই এজেন্টের নাম দিতে হবে, তার ফোন নাম্বার এবং তার এখানে দেখুন ঠিকানা দিতে হবে। এবং এখানে দেখুন এখানে আরেকটি অপশান বেশি রয়েছে এমপ্লয়ি নেম, অর্থাৎ নিয়োগকারীর নাম। আপনাকে যদি কেউ নিয়োগ করে থাকে, যে ব্যক্তি নিয়োগ করবে সেই ব্যক্তির নাম এখানে দিবেন, বা এমপ্লয়ের ফোন এবং তার ফোন নাম্বার দেবেন এবং নিচের দিকে অ্যাড্রেস দিবেন। তো যদি আপনি নিজে কাজ করতে চান তাহলে সেলফ এই অপশান চুজ করবেন। তারপরে দেখুন এখানে সেভ অ্যান্ড নেক্সট এই অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন ডিক্লারেশনের একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে দেখুন যেটা বলা হয়েছে যে আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই নথিতে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস অনুসারে সত্য এবং নির্ভুল, অর্থাৎ এখানে যে ডেটাগুলি দেওয়া হলো, যে তথ্যগুলি দেওয়া হলো, সমস্ত তথ্যগুলি সঠিক। এই বলে দেখুন এখানে যে বক্স রয়েছে এই বক্সে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে generate and save provisional registration number এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি একটি রেজিস্টার নাম্বার এখানে পেয়ে যাবেন এবং সাথে সাথে আপনার মোবাইলেও রেজিস্টার নাম্বার মেসেজ চলে যাবে। এবং তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এই অপশানে ক্লিক করে দিবেন। সাকসেস সেভড, প্রিভিউ ডিটেলস অর্থাৎ পূর্ণরূপ বিবরণ, এখানে দেখুন যা আপনি তথ্য দিয়েছেন সমস্ত তথ্য আপনি এখানে দেখতে পাবেন। সমস্ত কিছু তথ্য দেখে নেবেন, ভালোভাবে মিলিয়ে নেবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ব্যাংক ডিটেলস, এখানে আবার আপনি ব্যাংক ডিটেলস দিবেন, এখানে ক্লিক করবেন। দেখুন যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক আপনি এখানে চুজ করবেন।
তারপরে দেখুন এখানে ব্রাঞ্চের নেম, আপনি ব্রাঞ্চের নেম দিবেন। ব্রাঞ্চের নেম দেওয়ার পর দেখুন IFSC code এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এগুলো সমস্ত কিছু ভালোভাবে দেখে নেবেন। তারপর নমিনি ডিটেলস, অর্থাৎ আপনি কাকে নমিনি করতে চান, মনোনীত ব্যক্তির নাম এখানে লিখবেন। নমিনি ব্যক্তির নাম আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন সেই নমিনির সাথে আপনার কী সম্পর্ক রয়েছে, father, mother, guardian, brother, sister, grandfather, অনেকগুলি অপশান রয়েছে। যে অপশান আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি এখানে চুজ করবেন। নমিনি অ্যাড্রেস, তার নমিনি আধার, নমিনি আধার অর্থাৎ সেই নমিনি ব্যক্তি তার আধার নাম্বার এখানে দিবেন এবং নমিনি মোবাইল নাম্বার এবং এখানে মোবাইল নাম্বার এখানে ভালোভাবে টাইপ করবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন ফ্যামিলি ডিটেলসে যে অপশান আসবে পারিবারিক বিবরণ, এই তীর চিহ্নে ক্লিক করবেন। দেখুন ইয়েস নো, ইয়েস যদি হয় তাহলে ইয়েস দিবেন, অর্থাৎ আপনার যদি পরিবার থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো অপশানে চুজ করবেন। ইয়েস দেওয়ার পর দেখুন এখানে মেম্বার নেম, অর্থাৎ আপনি যদি গার্জেন হন তাহলে আপনার যদি স্ত্রী থাকে তাহলে আপনার স্ত্রীর নাম দিবেন এখানে, এবং এখানে দেখুন জেন্ডার অর্থাৎ লিঙ্গ দিবেন। তারপরে দেখুন এখানে এজ অর্থাৎ বয়স দেবেন এবং এখানে দেখুন আধার নাম্বার দিবেন তার। তারপরে এখানে দেখুন অ্যাড অর্থাৎ এখানে যোগ করে দিবেন, অ্যাড এই অপশানে ক্লিক করে দিবেন। অ্যাড অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে তাদের ডিটেলস আপনি দেখতে পাবেন, ভালোভাবে দেখে নেবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে দেখুন ওখানে ডিলেট একটি অপশান রয়েছে, ওখান থেকে আপনি ডিলিট করে আবার নতুন করে আপনি নাম লিখে নিতে পারবেন। তারপরে দেখুন আবার এখানে যেমন আরেকজনের নাম আপনি এখানে টাইপ করতে পারবেন। সেম একই রকমভাবে এখানে নেম, তারপরে হচ্ছে জেন্ডার, তা বয়স এবং আধার নাম্বার আপনি এখানে টাইপ করবেন। তারপরে অ্যাড এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন সেভ অ্যান্ড নেক্সট এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন আপলোড ডকুমেন্ট একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন বেশ কিছু ডকুমেন্ট আপলোড দিতে হবে। আপলোড দিয়ে দেওয়ার পর নিচে কনফার্ম এই বক্সে ক্লিক করবেন, তারপরে সেভ অ্যান্ড নেক্সট এই অপশানে ক্লিক করে দেবেন। তারপরে আপনি সমস্ত তথ্য ভালোভাবে দেখে নেবেন, দেখে নেওয়ার পর ফাইনাল সাবমিট মারবেন, তারপরে আপনার অ্যাপ্লিকেশান কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।